আইএল টি টোয়েন্টি লিগে মাত্র সাত ম্যাচেই সবাইকে ছাড়িয়ে গেছেন মুস্তাফিজুর রহমান। পেছনে ফেলেছেন তার চেয়ে বেশি ম্যাচ খেলা ডেভিড উইলি, স্যাম কারেন কিংবা আন্দ্রে রাসেলদের মতো বোলারদের। দুই ওভার হ্যাটট্রিক সহ বল হাতে দুর্দান্ত সময় পার করেছেন কাটার মাস্টার। দুবাই ক্যাপিটালসের জার্সিতে আইএল টি টোয়েন্টি লিগে অভিষেক আসরে ফিজের এমন রাজত্ব নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
দুই হাজার পঁচিশ সালটা একদম মন মতো কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান। বিশেষ করে সংক্ষিপ্ত ফরম্যাটে দুরন্ত গতিতে ছুটে চলেছেন বামহাতি এই পেসার। জাতীয় দল তো বটেই, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও এখন অন্যতম হটকেকে পরিণত হয়েছেন the Fizz. গেল সপ্তাহের রেকর্ড দামে বিক্রিত হয়েছেন আইপিএল নিলামে। পাশাপাশি আইএল টি টোয়েন্টি লিগেও নজরকাড়া পারফরমেন্স করে মন জয় করে নিয়েছেন সকলের। টুর্নামেন্টটিতে মাত্র সাত ম্যাচ খেলেই পিছনে ফেলেছেন সময়ের অনেক সেরা সেরা বোলারদের। এমনকি তার ধারে কাছেও নেই রাশিদ খান, ডেভিড উইলি, মাথিশা পাতিরানার মতো আলোচিত বোলাররা। বর্তমান সময়ে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার ধরা হয় মুস্তাফিজুর রহমানকে। বিশ্ব ক্রিকেটে বেশ ভালো কদর সৃষ্টি করেছেন তিনি। সেখান থেকেই প্রথমবারের মতো আইএল টি টোয়েন্টি লিগ খেলতে গিয়েছেন তিনি। সেখানে এখন পর্যন্ত অসাধারণ পারফরমেন্স করেছেন এই পেসার। নিজের প্রথম ম্যাচে মাঠে নামেন শক্তিশালী গলফ জায়ান্টের বিপক্ষে। সেখানে চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে নেন জোড়া উইকেট। এরপর আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষেও দুই উইকেট শিকার করেন এই পেসার। মাঝে দুই ম্যাচে একটি করে উইকেট নিলেও নিজের পঞ্চম ম্যাচে এমআই এমিরেটসের বিপক্ষে নেন তিন উইকেট, যেখানে করেন ওভার হ্যাট্রিক। এরপর শারজাহ ওয়ারিয়ার্সের বিপক্ষে দুই ওভারে জোড়া উইকেট নেওয়ার পর রবিবার রাতে গলফ জায়ান্টের বিপক্ষে ফিরতি ম্যাচে করেন ওভার হ্যাট্রিক, যার সুবাদে তিনি এখন আছেন সেরা বোলারের তালিকায় শীর্ষদের কাতারে। এবার আইএল টি টোয়েন্টি লিগে আট ম্যাচে এগারো উইকেট নিয়ে পঞ্চম সর্বাধিক উইকেট সংগ্রাহক তালিকার পাঁচ নম্বরে আছেন আফগানিস্তানের লেগ স্পিনার নূর আহমেদ। তার উপরে আছেন অজয় কুমার, আট ম্যাচে তিনি নিয়েছেন বারো উইকেট। আর তিনে থাকা ডেজার্ট ভাইপার্সের বোলার খুজিমা তানভীর নিয়েছেন তেরো উইকেট। অন্যদিকে এদের সবার চেয়ে এক ম্যাচ কম খেলে চোদ্দ উইকেট শিকার করে আইএল টি টোয়েন্টি লিগে সেরা বোলার তালিকায় দুই নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান, যেখানে তার বোলিং গড় মাত্র চোদ্দ দশমিক সাত এক এবং ইকোনমি রেট আটের চেয়ে একটু বেশি। তার উপরে আছেন কেবল দুবাই ক্যাপিটালসের আরেক বোলার ওয়াকার সালাম খেল। তিনি অবশ্য ফিজের চেয়ে এক ম্যাচ বেশি খেলে নিয়েছেন একটি বেশি উইকেট। এছাড়া কমপক্ষে বিশ ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বোলিং গড় দখল করে রেখেছেন মুস্তাফিজুর রহমান। একই শর্তে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটটাও ফিজের দখলে। সব মিলিয়ে বলা চলে আইএল টি টোয়েন্টি লিগে অসাধারণ সময় পার করছেন কাটার মাস্টার। এমন নজরকাড়া পারফরমেন্সের কারণেই তিনি এখন সবাইকে ছাড়িয়ে শীর্ষ তিনে, এমনকি সবার নয়নের মধ্যমণিও হয়ে উঠেছেন কাটার মাস্টার।